আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আমি অর্ণা, আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। এখন আমি হচ্ছে কিছু টুকিটাকি জিনিস কেনার জন্য বের হয়েছি আর রিক্সায় উঠলাম। রিক্সার ওই জার্নিটা কিন্তু আমার খুব ভালো লাগে। রিক্সা থেকে নেমেও গিয়েছি, সামনেই বাজার, ওখান থেকে আমি জিনিসগুলো কিনে নিব। আমার টুকিটাকি জিনিসগুলো কেনা হয়ে গিয়েছে, আপনাদেরকে দেখানো হয়নি। এখন হচ্ছে আমি লিচু কিনছি। লিচু এখানে প্রায় 550 টাকা শ। লিচু নিয়েও নিলাম।
মোবাইল কার্ড হবে টেলিটকের?
এখন আমি কিছু কাঁচামরিচ কিনবো এবং লেবু কিনবো। আগে লেবুর দাম অনেক ছিল, এখন অনেকই কম, কারণ হচ্ছে এখন 20 টাকা হালি, আগে ছিল প্রায় 100 টাকা হালি। আমি তো দেখে খুশি হয়ে গেছি, লেবু এত কম দাম। কাঁচামরিচ আর লেবুটা নিলে আমার সব কাজ শেষ, তারপরে আমি বাড়ির পথে রওনা দিব। এখন প্রায় 5টার বেশি বাজে।